আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটা নতুন ভিডিওতে। তো আমার সামনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ল্যাপটপ। তো আর এখানে রয়েছে ল্যাপটপের একটি ডিসপ্লে। তো এই ল্যাপটপের ডিসপ্লেটি আমরা পরিবর্তন করে আমরা এই ডিসপ্লেটি এখানে সেট করব। তো দেখি পারি কিনা সেট করতে। তো আমরা প্রথমে এটা খুলে নেই। এখানে স্ক্রুগুলো সাবধানতার সহিত আসলে খুলে নিতে হবে। তারপরে সুন্দর করে এই সাইডগুলো থেকে, যেহেতু প্লাস্টিক জাতীয় জিনিস, এখানে হালকা করে প্রেশার দিয়ে দিয়ে এটা খুলতে হবে। খোলার পরে ডিসপ্লে প্যানেলটিও এখানে লাগানো থাকবে স্ক্রু দিয়ে। স্ক্রুটাও ঠিক এখানে আপনাকে খুলতে হবে। ঠিক এভাবে চারটি স্ক্রু ছিল এখানে, এই চারটি স্ক্রু খোলা হয়ে গেলে ডিসপ্লেটা ঠিক সাবধানে আপনাকে খুলতে হবে। দেখুন, ডিসপ্লেটি আমরা আউট করে ফেললাম। মোবাইলটা একটু এদিকে এসে যেত, এই অংশটাতে ধরো। এই যে ঠিক এখানে যে কেবলটি সংযোগ ছিল আমরা এখানে ডিসকানেক্ট করে ফেললাম। এখন আমরা কি করব, আমাদের যে নতুন যে ডিসপ্লেটি আমরা লাগাবো, ঠিক এই অংশে আমরা এই ডিসপ্লেটি পিনটি আমরা সেট করে দেব। আমি এখন দেখি সেট করে দেখি এর মধ্যে সেট হচ্ছে কিনা। দুটো এদিক ধরো।
জি।
এখানে ধরো, এই যে এখানে ধরো, যেন এটা দেখা যায়।
জি, দেখা যাচ্ছে।
খুব সুন্দরভাবে এইখানে এই দেখুন বন্ধুরা, এটা সুন্দরভাবে লেগে গেছে। তারপরে একটু কস্টেপ ছিল, এটা সুন্দরভাবে এইভাবে আমরা এখানে দিয়ে দিলাম। এখন এটা সেটিং করার আগে প্রথমে আমরা একটু এখানে চেক করে নেব দেখি এটা কাজ করতেছে কিনা। লাগানো শেষ, এখন আমরা একটু অন করে দেখব। তো ঠিক আছে, যেহেতু তুমি লাইনটা দাও।
আচ্ছা।
কিছু বলবেন?
না, এই যে লাইনটা ঠিক করব।
ও আচ্ছা, একটু একটু দাঁড়ান এখন। হ্যাঁ। আমরা পাওয়ার লাইন দিলাম। এবার এখানে দেখি যে এখানে সরাসরি লাইন আসে কিনা। যেহেতু এটা অন করো, দেখি ল্যাপটপটা অন করো। আমরা অন করেছি, তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি ডিসপ্লেতে যেহেতু ফ্ল্যাশিং হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা ডিসপ্লেটি সঠিকভাবে অ্যাসেম্বল করতে পেরেছি। তো এইভাবে ছোটোখাটো যে বিষয়গুলো আপনারা নিজেরাই এটা করতে পারবেন আশা রাখি, যদি আপনার ধৈর্য ও একাগ্রতা থাকে।